আমরা একাত্তর দেখিনি, আমরা দেখেছি একাত্তরের পরে অসংখ্য মা বোনের ধর্ষনের ইতিহাস। আমরা একাত্তর দেখিনি, আমরা দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 100 ধর্ষণের সেঞ্চুরির ইতিহাস। আমরা একাত্তর দেখিনি, আমরা দেখেছি ব্যাংক লুটের ইতিহাস, আমরা ব্যাংক দখলের ইতিহাস দেখেছি, আমরা অর্থনীতিকে ধ্বংসের ইতিহাস দেখেছি। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত ঢাকাবাসী, পবিত্র কালামে পাকে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তোমাদের কি হয়েছে? তোমরা কেন সংগ্রাম করছো না? সেই সমস্ত নির্যাতিত শিশু, পুরুষ এবং নারীদের জন্য যারা অসহায়ভাবে চিৎকার করে বলছে, হে আল্লাহ, এই নির্যাতিত জনপদ থেকে আমাদেরকে বের করে নাও এবং তোমার পক্ষ থেকে সাহায্যকারী বন্ধু পাঠাও। সম্মানিত ভাইয়েরা, আমাদের ছাত্র জনতা আমাদের জন্য, সেই অসহায়ের জন্য, নির্যাতিতের জন্য আল্লাহর পক্ষ থেকে সাহায্যকারী হিসাবে এসেছিলেন, ঠিক কিনা? যার বিনিময়ে আজকের আমরা স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা ধরে রাখতে হবে। যদি ধরে রাখতে হয় তাহলে এই স্বাধীনতাকে খর্ব করার জন্য, প্রতি বিপ্লব ঘটানোর জন্য আজকে প্রতি সেক্টরে তারা এজেন্ট নিয়োগ দিয়েছে। আজকে প্রতি সেক্টর থেকে প্রতি বিপ্লবের শব্দ আসছে। আপনারা কি সজাগ আছেন? এই প্রতি বিপ্লবকে রুখে দেওয়ার ক্ষমতা রাখেন? আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে সাথে রেখে এই প্রতি বিপ্লবকে রুখে দিতে চাই, এদেশের মানুষ রুখে দিতে চায়। বাংলাদেশ Jamaat e islami জনগণের সাথে একত্রিত হয়ে এই প্রতি বিপ্লবকে রুখে দিয়ে বাংলাদেশকে একটি সোনালী সমাজে রূপান্তরিত করতে চায়। আমরা 14 দফা দেখেছি, আমরা বিভিন্ন দফা দেখেছি, কিন্তু কোরআনের শাসন আমরা দেখি নাই। দেখেছি? আমরা চাই আল কোরআনের আলোকে এদেশের শাসন ব্যবস্থা পরিচালিত হবে। যদি পরিচালিত হয় তাহলে রাসূলের সেই সোনালী সমাজ আবার আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আসুন, যারা শাহাদাত বরণ করেছে তাদের কোনো বিনিময় নয়, আমরা তাদের সাথে মত বিনিময় করব, তাদের পাশে দাঁড়াবো। ভবিষ্যতেও যারা এই স্বাধীনতাকে খর্ব করতে আসবে তাদের জন্য আমার রুখে দাঁড়াতে মাঠে ময়দানে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। সকলকে এই স্বাধীনতাকে রক্ষার জন্য সার্বক্ষণিক সজাগ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।